হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আর কে ডেলি ভ্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি দুপুরে রান্নাবান্না করব। তো আজকে রান্না করব আমি ডালের বড়া ভুনা করব আর পাঙাশ মাছ ভুনা করব। তো আমি এখানে ডালটা বেটে নিয়েছিলাম, নিয়ে আমি এখানে আস্ত জিরা আর লবণ হলুদ আর কিছুই দিইনি, শুধু এইগুলো দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে প্যানে তেল দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। ডালের বড়ার এই রেসিপিটি কে কে খেয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। তো এখানে আমার ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি সব উঠিয়ে নিচ্ছি। নিয়ে এখানে প্যানে আর একটু তেল দিয়ে আমি মাছ ভাজতে দিয়ে দিব। আমি এই সাইডে মাছগুলো ভাজতে দিয়ে আমি পাশের চুলায় যে ডালের বড়ার ভুনাটা আমি বসিয়ে দিব। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই সাইডে আবার মাছটাও মাঝে মাঝে দেখে নিচ্ছিলাম, উল্টিয়ে নিচ্ছিলাম। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা দিয়ে দিব। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর আমার ভিডিওর ভিতরে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি মশলাটা কষিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে পানিটা ফুটে উঠলে আমি এখানে ডালের বড়াটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালের বড়াটা আমি ঢাকবো না, আমি এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোল থাকবে না, একটু মাখা মাখাই থাকবে। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিব। নিয়ে মাছ ভুনার জন্য আমি কড়াইটা আবার চুলায় বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে লাল না হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে আমি মশলার পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দিব। দিয়ে লবণ হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দেখেন মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। তখন আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি এখানে মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ জাল করার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি যাতে দুই পাশে ভালোভাবে মশলা ঢোকে। এবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে আবার কিছুক্ষণ জাল করে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে নিব। দুইটা তরকারি নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।